বর্তমানে সবাই জানেন যে মিরাজ খানের একটা ভিডিও ভাইরাল হয়েছে যে মিরাজ খান মালয়েশিয়া গিয়ে মৃত্যুর মুখে পড়েছে, এটা তো আপনারা সবাই কম বেশি দেখে ফেলেছেন। বর্তমানে সবাই জানেন না যে মিরাজ খানের কি হলো এবং সত্যি সত্যি কি তাহলে মিরাজ খান মৃত্যুর মুখে পড়েছে, এটা নিয়ে করলে আপনারা অনেক চিন্তা ভাবনা করতেছেন। আজকে আমি বলবো যে তাহলে কি সত্যি সত্যি মিরাজ খান মৃত্যুর মুখে পড়েছে মালয়েশিয়া গিয়ে? আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু দেখিয়ে দেব এবং সব কিছু বুঝিয়ে দেব। তার আগে ভিডিওটি একদমই টানাটানি করবেন না, পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে মিরাজ খান হঠাৎ করে কি হলো এবং তাহলে কি সত্যি সত্যি মিরাজ খান মৃত্যুর মুখে পড়েছে, এটা আপনারা একদম ক্লিয়ারই দেখতে পারবেন। তাহলে ভিডিও শুরু করা যাক। সবাই বর্তমানে জানেন যে মিরাজ খান এখন বর্তমানে মালয়েশিয়া গিয়েছে, এটা তো অবশ্যই আপনারা সবাই জানেন। বর্তমানে সবাই জানছিলেন যে মিরাজ খান একটা ভিডিও করলে অনেক অনেক ভাইরাল হয়েছে, এটা তো অবশ্যই আপনারা সবাই জানেন। ভিডিওর মধ্যে আছে মিরাজ খান মৃত্যুর সাথে লড়াই করছে, এটা তো অবশ্যই আপনারা সবাই জানেন। আজকে আমি বলবো যে মিরাজ খানের কী হলো এবং কিসের জন্য এটা ভাইরাল হলো, আজকে আমি এটা একদম সব কিছু আপনাদের মাঝে ক্লিয়ার করে দেবো যে মিরাজ খানের কী হলো এবং কিসের জন্য মৃত্যুর মুখে পড়ছে, এটা আজকে আমি সব কিছু দেখিয়ে দেবো। তাহলে একটু দেখতে থাকুন যে মিরাজ খানের ভিডিওটি, তারপর আমরা বলবো যে তাহলে কি সত্যি সত্যি মিরাজ খান মৃত্যুর মুখে পড়েছে, এটা আমি একদম সব কিছু পরবর্তীতে বলে দেবো। তাহলে একটু দেখতে থাকুন যে মিরাজ খানের সত্যি ভিডিওটি।
মেনে তাই নিতে হয়।
সবাই তো দেখতে পালেন যে মিরাজ খানের ভিডিওটি, এটা তো আপনারা সব কিছু দেখতে পালেন। বর্তমানে সবাই জানেন যে মিরাজ খান করলে মালয়েশিয়া গিয়ে করলে অনেক অনেক নাটক করে, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। নাটকের মধ্যে করলে একটা ভিডিও ভাইরাল হয়ে যায় যে মিরাজ খান মৃত্যুর মুখে পড়েছে, এটা তো আপনারা সব কিছু দেখতে পারেন। মিরাজ খান কোনো মৃত্যুর মুখে পড়ে না, এটা একদম ফ্যাক্ট যে মিরাজ খান মৃত্যুর মুখে পড়েছে, এটা তো আপনারা সব কিছু দেখতে পারেন। মিরাজ খান এখন বর্তমান ভালোই আছে, কোনো সমস্যা হয় নাই মিরাজ খান, এটা তো আপনারা সব কিছু দেখতে পারেন। তাহলে আপনারা কি বুঝতে পারলেন এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সবাই বর্তমানে জানেন যে মিরাজ খান আর আরোহী মিম চারটা বছর প্রেম করছিল, এটা তো অবশ্যই আপনারা সবাই জানেন। একটা ভুল বোঝার কারণে করলে মিরাজ আরোহীর বিচ্ছেদ হয়ে যায়, এটা তো অবশ্যই আপনারা সবাই জানেন। বিচ্ছেদ হওয়ার পর করলে মিরাজ খান মালয়েশিয়া গিয়ে করলে অনেক নাটক করতে থাকে, এটাও তো আপনারা সব কিছু দেখতে পারেন। মালয়েশিয়া গিয়ে করলে অনেক নাটক করতেছে, শুধুমাত্র আপনাদের জন্য একটা ভালো নাটক করতেছে, এটা তো আপনারা সব কিছু দেখতে পারেন। আর আপনারা দয়া করে মিরাজ খানের কোনো আপডেট আপনারা শুনবেন না। যদি আপনারা মিরাজ খানের আপডেট শুনতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর মিরাজ খানের যা আপডেট আছে এবং প্র্যাঙ্কিংয়ের যা আপডেট আছে এই চ্যানেলের মধ্যে সবার আগে পেয়ে যাবেন। বাই the by, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট আপডেট পেতে।